আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটা ইসলামিক ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি। ভিডিওটা হচ্ছে যে আমরা যে সলাত আদায় করব, তো সলাত আদায় করার আগে আমাদেরকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে উজু। তো এই ভিডিওতে
দেখাইতে চাচ্ছি।
যে উজু কিভাবে করতে হয়, উজু শুরুতে কি বলতে হয়, উজুর ফরজ কটা, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
আমি তোমার কাছে কিছু জানতে চাই। কি জানতে চাও? উজুর পিছন থেকে নিয়ে শেষ অবধি জানতে চাই।
তাহলে শুনো, প্রথম বিসমিল্লাহ বলতে হয়, তারপর কবজি পর্যন্ত হাত ধুতে হয়, মুখে তিনবার কুল্লিকুচি করতে হয়, নাকে তিনবার পানি নিতে হয়, মুখমণ্ডলটা গোটায় ধুতে হয় তিনবার, তারপরে কুন্নি পর্যন্ত হাত ধোয়া, মাথা মাসা করতে হয় একবার, কান মাসা করতে হয় একবার, আর টাকনু পর্যন্ত পা ধুতে হয়।
আমি আর একটা তোমার কাছে জিনিস জানতে চাই।
কি জানতে চাও?
উজুর কয়টি ফরজ জানতে চাই।
আমি বলছি তুমি শুনো, চারটি ফরজ। প্রথম মুখমণ্ডল ধোয়া, তারপরে কুন্নি পর্যন্ত হাত ধোয়া, মাথা মাসা করা, আর টাকনু পর্যন্ত পা ধোয়া।
আলহামদুলিল্লাহ, আমি তোমার কাছে জানতে পারলাম, অন্যজনকেও আমি জানাবার চেষ্টা করব।